রোজ রোজ Chicken Stew খেতে আর ভাল লাগে না, তাই ভাবলাম আর chiken দিয়ে একটু healthy অন্যরকম একটা ডিশ বানানো যাক। তো প্রথমে এখানে আমি চিকেনটাকে লেবুর রস আর নুন দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। চিকেনটা ম্যারিনেট করে রেখে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছিলাম। আর তারপরে গ্যাসটা অন করে ওর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে আমি ওর মধ্যে কিছুটা জল দিয়ে সেই কেটে রাখা সবজিগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছিলাম, আর সাথে চিকেনটাও একসাথেই সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। আর যখন আমি এটা সেদ্ধ করছিলাম তখন এর মধ্যে আমি সামান্য নুন দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম কয়েক কোয়া রসুন আর একটু গ্রেট করে রাখা আদা। তারপরে এটাকে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিলাম যাতে নুনটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যায়। দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর চিকেনটা সেদ্ধ হয়ে আসলে আমি আগে থাকতে চিকেনটাকে তুলে নিয়েছিলাম, যেহেতু তখনও আলু আর গাজরটা ঠিকমতো সেদ্ধ হয়নি তার জন্য। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে আমি ওগুলো জল ঝরাতে রেখে দিয়েছিলাম। আর তারপর ওই ফ্রাইং প্যানের মধ্যেই সামান্য বাটার দিয়ে একটু টমেটো আর ক্যাপসিকাম হালকা ভেজে নিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ওই সেদ্ধ করে রাখা আলু, গাজর আর বিনসটা। আর সাথে আমি চিকেনগুলোকে সেদ্ধ করে না এভাবে ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই চিকেনগুলোও দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো দিইনি আর নুন অ্যাড করিনি এক্সট্রা করে, কারণ যেহেতু আগে থেকে সব কিছুতে নুন দেওয়া ছিল। আর এবারে আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে সটে করে নিলেই রেডি এই healthy আর টেস্টি খাবারটা।